আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি পেইড স্টুডেন্টরা সকলে অসংখ্য ভালো আছেন। তো আজকের আমাদের এই ক্যালকুলেশন কোর্সটি শুরু করার প্রথম ভিডিওতে আমরা যেই বিষয়টি নিয়ে কোর্সটি শুরু করতে যাচ্ছি, CALCULUS 1, এই CALCULUS 1 বইটি সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করব। কী কী অধ্যায় পড়তে হবে বা কোন অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ এবং বইটি থেকে প্রশ্ন হয় কিভাবে এবং কাদের কাদের জন্য এই CALCULUS 1 কোর্সটি এবং এই বইয়ের ডিটেলস আমরা জানার ট্রাই করব যে কোন অংশগুলো থেকে প্রশ্ন বেশি হয় এবং কোন টপিকগুলো পড়লেই জাস্ট আমরা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবো এবং এই CALCULUS 1টা আমরা কোর্সটি কীভাবে সামনে এগিয়ে যাবে। তো মূলত আপনারা প্রথমত প্রকাশনীর কথা বলে নিই, এটা তিতাস সিরিজের বই, যেটা আমার কাছে পার্সোনালি ভালো লাগে। আপনাদের কাছে অন্য কোনো প্রকাশনীর বুক ভালো লাগলে অবশ্যই সেটা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে হয়তো ওতে নাম্বারগুলো মিলবে না, তবে ম্যাথ এবং অধ্যায় সবগুলি সেম। তো প্রথমত CALCULUS 1 বইটা যদি দেখার চেষ্টা করি, এটা আসলে কাদের জন্য? তো এই CALCULUS 1টা ন্যাশনাল ইউনিভার্সিটি যারা মেজর ম্যাথ ডিপার্টমেন্ট তাদের প্রথম বর্ষ, ন্যাশনাল ইউনিভার্সিটি যারা ফার্স্ট ইয়ার নন মেজর যাদের আছে CALCULUS 1 তাদের জন্য, এরপর বিএসসি পাস কোর্স দ্বিতীয় বর্ষ যাদের তৃতীয় বর্ষ তাদের জন্য এই কোর্সটি, এবং যারা ঢাকা ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড কলেজে আছে মানে 7 কলেজে তাদের জন্য এই কোর্সটি। তো শুধু এই কয়েকটাই না, এছাড়াও অনেকেরই এই CALCULUS 1 বইটি বিভিন্ন কোর্সের প্রয়োজন হতে পারে। তবে মূলত এই বইটি যাদেরকে আর কি ফোকাস করে সাজানো হয়েছে এই চারটি বর্ষ বা এই চারটি শিক্ষাবর্ষের জন্য। ওকে, তো মূলত এখন আমরা একটু আলোচনা করার চেষ্টা করি অধ্যায়গুলো নিয়ে, যে কোর্সটা শুরু করতে যখন করব আমরা তখন কোন কোন চ্যাপ্টারগুলোকে বেশি ফোকাস দেবো সেগুলো জানার চেষ্টা করব। এরপরে আমরা কোন অংশগুলোতে প্রশ্ন হয় এবং কীভাবে প্রশ্ন হয় সেটি জানার চেষ্টা করব। তো মূলত আমরা অধ্যায় কিন্তু আছে মোটামুটি 24টার মতো, কয়টা? মোটামুটি 24টার মতো চ্যাপ্টার আছে। কিন্তু এই 24টা চ্যাপ্টার থেকে আমরা জাস্ট 10টা চ্যাপ্টার পড়ে সবচেয়ে ভালো প্রিপারেশন নিতে পারবো এবং আমরা 15টা ম্যাক্সিমাম 15 থেকে 16টা চ্যাপ্টার সলভ করার চেষ্টা করব। মূলত প্রথমত বলে নেই যে আমরা কেন 24টা চ্যাপ্টারে সলভ করব না, কারণ 24টা সলভ করতে গেলে আপনি 24টা চ্যাপ্টার মাথায় ধারণ করতে পারবেন না এবং আমাদের 24টা চ্যাপ্টার কোনো পড়ার প্রয়োজন নেই, যেগুলোতে কোশ্চেনই হয় না একদম। সো আমরা মূলত 10 থেকে 15টা চ্যাপ্টার ভালোভাবে ফোকাস করে আগে শেষ করে নেবো ইনশাল্লাহ। চ্যাপ্টার 1, চ্যাপ্টার 2, ঠিক আছে, চ্যাপ্টার 2, এরপরে চ্যাপ্টার 3, এরপরে চ্যাপ্টার 4, ওকে, চ্যাপ্টার 4 অনেকগুলো পার্ট আছে, প্রত্যেকটা পার্ট সহই। চ্যাপ্টার 5, চ্যাপ্টার 6ও আমরা পড়বো, এরপর চ্যাপ্টার 7, এরপরে আমরা চ্যাপ্টার 8 পড়বো, তবে এটাকে আমরা গুরুত্ব দেবো না।
তবে প্রথমত যে চ্যাপ্টারগুলো আমরা গুরুত্ব দেব, চ্যাপ্টার 15 মানে হচ্ছে 15, এরপর চ্যাপ্টার 19, এরপরে চ্যাপ্টার 21 এবং হচ্ছে 22। তো মূলত এই চ্যাপ্টারগুলো আপনারা সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন। তবে আমরা মোটামুটি সব চ্যাপ্টারই শেষ করার চেষ্টা করব। চ্যাপ্টার 8 শেষ করব, এরপরে আমরা আর কি ধীরে ধীরে শুরু করার পরে যতগুলো চ্যাপ্টার প্রয়োজন সবই করাবে। 12 শেষ করব, এরপর চ্যাপ্টার সামথিং 16 আছে, এরপর 17 আছে, এবার যদি 23-24ও করতে হয় সেগুলো না আমরা করবো, এটা মেটার না। তো আমি জাস্ট এখানে আলোচনা করলাম কোন চ্যাপ্টারগুলো বেশি গুরুত্বপূর্ণ, তারপর সাজেশন আছে সেটা আপনার ফলো করবেন। সেই সাজেশনে বলা আছে যে প্রমাণ সহ যে এই চ্যাপ্টারগুলো কোন চ্যাপ্টারগুলো পড়লে বেশি প্রশ্ন মার্কস কমন আসে। এখন আসি তো CALCULUS 1-এ একদম একটা নির্ভেজাল একটা কথা হচ্ছে যে যারা প্রথম CALCULUS 1 বইটা যারা ফলো করেন, যারা যারা এই কোর্সটি করবেন যাদের জন্য, সেটা হতে পারে 7 কলেজ, ন্যাশনাল ইউনিভার্সিটি বা বিএসসি পাস কোর্স, তাদের নিজস্ব বোর্ডের যে কোশ্চেনগুলো আছে সেগুলো ফলো করলেই 100% কমন আসবে। এবং কত থেকে কত পর্যন্ত? অবশ্যই 10 থেকে লাস্ট 10 ইয়ার যে কোশ্চেনগুলো প্রিভিয়াস কোশ্চেনগুলো আসছে সেগুলো যদি কেউ ভালোভাবে শেষ করে তাহলে 100% প্রশ্ন কমন আসবে, প্রতিটা প্রশ্নই কমন আসবে এবং 100% মার্ক তুলতে পারবে। তবে লাস্ট 5 ইয়ার যে কোশ্চেনগুলো ফলো করে, অধ্যায়ভিত্তিক ফলো করে সলভ করে, সেক্ষেত্রে তার 60% মার্কস কমন থাকে। ওকে, এটা আমার বিগত অভিজ্ঞতা থেকে আমি শেয়ার করতেছি। তো আসলে আমাদের কোর্স প্ল্যানটা হবে সেভাবেই যে আমরা প্রথমত অধ্যায়ের বেসিক ফোকাস দেওয়ার চেষ্টা করব, এরপরে সেই অধ্যায়ের যে আপনাদের যে যাদের যাদের জন্য কোর্সগুলো সকল বোর্ড ভিত্তিক প্রশ্নগুলো সমাধান করা হবে এবং বেসিক ম্যাথ সহ, যাতে আপনাদের কোনো বেসিক যদি নিজেরা ট্রাই করে যেন যেগুলো করানো হবে না সেগুলো করতে পারেন। ওকে, তো আশা করি এই যে CALCULUS 1-এর উপর একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে আসলে এই বইটা আমরা কীভাবে পড়বো এবং কোর্সটি কীভাবে শুরু হতে যাচ্ছে এবং কাদের কাদের জন্য কোর্সটি, আশা করি এই সাদা মানে ব্যাপারটা সবার ক্লিয়ার। তাহলে আমরা নেক্সট লেকচার থেকে আশা করা যায় আমরা চ্যাপ্টার 1 শুরু করব, যেটা চ্যাপ্টার 1-এর নাম হচ্ছে কি ফাংশন। ওকে, তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করবেন, অবশ্যই যে কোনো কোশ্চেন করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।